আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি কানিজ এন্টারপ্রাইজের সাথে, ছোট ভাই রাফি আছে। আজকে দেখাবো আমরা চাল, ডাল, আটা, বিভিন্ন ধরনের গ্রোসারি প্রোডাক্ট স্টোর করার জন্য স্টোরেজ ড্রাম সহ ডাব্বা, এছাড়াও স্পাইসগুলোকে অর্গানাইজ করে রাখার জন্য স্পাইস বক্স বা মাসালা ডাব্বা। এগুলোর দামের ব্যাপারে বিস্তারিত থাকবে ভিডিওতে, তবে ভিডিও শুরুতেই সব লোকেশনটা ক্লিয়ার করি। কানিজ এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 814, গভঃনিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা। এখানে আপনার পোস্ট অফিস গেট দিয়ে ঢুকে হাতের ডান দিকের চতুর্থ দোকানটি হচ্ছে কানিজ এন্টারপ্রাইজ, বাট দোকানের নাম্বার হচ্ছে 814। তো রাফি, আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপু?
আমি ভালো আছি। রাফি, আজকে তো অনেক সুন্দর সুন্দর কিছু জিনিস রেখেছো, শুরুটা কি দিয়ে করবো, স্পাইস বক্স নাকি ড্রাম?
জি। তো প্রথমে যে ড্রাম সেটগুলো আছে, আমি ড্রাম সেটগুলো সম্বন্ধে আপনাকে বলে দিচ্ছি।
হুম
তো প্রথমে এখানে একটা সেট রাখা আছে, এগুলো কেউ যদি চান আপনারা কিন্তু সেট হিসাবে নিতে পারবেন, আর কেউ যদি চান সিঙ্গেল সিঙ্গেলই নেবেন সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম তুমি সিঙ্গেল করে বলে দাও, আর সেট হোল নিলে কি সুবিধা পাবে সেটাও বলো।
হ্যাঁ, আমি সিঙ্গেল করে বলে নিছি। হ্যাঁ জি, প্রথমে চারটার একটা সেট।
যেমন এক্সাম্পল এখানে চারটার একটা সেট প্রথমে, যেমন এটাই যদি রাখি, এটাই কি 1 কেজি আটা রাখতে পারবো?
জি, এটার মধ্যে 1 কেজি অনায়াসে রাখতে পারবেন।
আটা চিনি রাখলে আমার মনে হয় 2 কেজি রাখা যাবে।
হ্যাঁ, 2 কেজি রাখতে পারবেন। এই যে স্পেসটা এক এক রকম।
সো এক একটা জিনিসের মাপ কিন্তু এক এক রকম। আপনারা অর্ডার করার সময় বলবেন আপনি কি চাল রাখতে চান, চিনি রাখতে চান নাকি আটা, তাহলে ওরা ওই অনুযায়ী দিবে।
জি
সো এটা মাথায় রাখবেন।
হ্যাঁ, ওটা আর আরেকটা জিনিস হচ্ছে, যেটাই দেখেন এটা যদি লিকুইড পানির মাপে ধরলে হচ্ছে আপনার 4 লিটার, 4 লিটার।
লিকুইডের মাপে লিটার ধরলে এটা কত লিটার? পানির মাপে 4 লিটার।
আর আরেকটা জিনিস, যাদের যেটা প্রয়োজন, মানে যেটা পছন্দ হবে নিতে চান, সুবিধার জন্য অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি আপনারা মার্ক করে দেন তাহলে আমার বুঝতে আপনাদের নিতে আরো সুবিধা।
আচ্ছা, তাহলে দেখেন। হ্যাঁ, সেটা যেমন সুবিধা, তবে অনেক সময় ড্রামের ক্ষেত্রে আপনারা একটা স্ক্রিনশট নিলেন, এখনো বুঝবে না যে এটা কয় কয় কেজিরটা বা কতটুকু সাইজ এটা, তখন আপনার উল্লেখ করে দিতে হবে আপনি কোন সাইজটা চাচ্ছেন।
জি জি, আর হ্যাঁ জি, আর প্রত্যেকটা প্রোডাক্ট আমি বলে দিচ্ছি, এগুলো হচ্ছে ইন্ডিয়ান স্টেইনলেস স্টিলের।
হুম হুম হুম
স্টেইনলেস স্টিল তো মুখে বললে হবে না, এখন অনেক প্রতারণা যুগ বের হয়ে গেছে। সো দেখেন, এটা কিন্তু এমএস আপ, এই যে ধরে ফেলছে ম্যাগনেটটা, এটাতে কিন্তু ধরে ফেলছে।
হুম হ্যাঁ, ধরে ফেলছে।
আর আমার প্রোডাক্টটা প্রত্যেকটা পার্ট আপনি যদি দেখেন, এই যে
দাও তো আমার কাছে এখানে।
এই যে ঢাকনাটায় রাখেন আপনি, এই যে এই যে ভিতরে দেন, এই যে দেখেন নড়তেছে, মানে প্রত্যেকটা পার্ট আমার পিওর স্টেইনলেস স্টিলের হবে।
হুম হুম হুম
সো আমি যদি ছোটটা থেকে শুরু করি, এটা যদি আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করেন, এটা রাখতে পারবো আমরা অনলি 950 টাকা, 950 টাকা, 1 কেজি পরিমাণ ধরবে।
হুম 950, যেটা 1 কেজি পরিমাণ আটা রাখতে পারবেন।
তারপরে এটা আরেকটা সাইজ, এটা যদি নেন, এটা হচ্ছে আপনার যদি আটা রাখেন 2 থেকে 2.5 কেজি আটা রাখতে পারবেন, চিনি রাখলে 3 থেকে 3.5 কেজি চিনি রাখতে পারবেন।
এটা 2 কেজি আটা রাখা যাবে, আটা রাখতে পারবেন। হুম
আর লিকুইডের মাপে ধরলে এটা 7 কেজির মতো আছে, 7 লিটার।
আচ্ছা, তারপরের সাইজ এটাই 3 কেজি আটা ডেফিনেটলি, এটা 1250।
হ্যাঁ, এটা যদি নেন, এটা পড়বে হচ্ছে 1250 টাকা। জি,
আচ্ছা, আবার প্রাইসে আসি।
950, 1250, এটা হচ্ছে 1550, এটা রাখা যাবে আপনার 1850।
950, 1250, 3 নাম্বার সাইজ 1550, 4 নাম্বার সাইজ 1850।
টোটাল 4 পিস হ্যাঁ, টোটাল যদি আপনারা সেট নেন, আলাদা আলাদা কাউন্ট করলে কিন্তু অনেক প্রাইস পড়ে যায়।
সেট নিলে,
তো পুরা সেটটা যদি আপনারা একসাথে নেন তাহলে দাম পড়বে অনলি 4500 টাকা, 4500 টাকা ফুল সেটটা।
4500 টাকা, ফেয়ার এনাফ। আচ্ছা, এরপরে আসি 6 পিসের একটা সেট।
জি, এই 6 পিসের
কেউ 6 পিস সেটও পারবেন, কেউ লুজও পারবেন। যেমন এটার মধ্যে সবচেয়ে ছোটটা, আমি যদি ভুল না করি 1 কেজি মুড়ি রাখতে পারবেন, তার মানে মিনিমাম 5 কেজির উপরে আটা রাখতে পারবেন।
লুজও পারবেন। এটা সবচেয়ে ছোট অনায়াসে আটা। জি,
চিনি রাখতে গেলে ওরকম 5-6 কেজি রাখতে পারবেন।
5-6 কেজি। আপনারা যদি আপনার আটা, ডাল, চিনি, তারপর হচ্ছে আপনার গুঁড়া দুধ বা লিকুইড যাই রাখেন তাহলে 5 কেজি সর্বনিম্ন রাখতে পারবেন।
হুম হুম হ্যাঁ, সো এটা হচ্ছে 1 কেজি মুড়ি বা 5 কেজি অন্য জিনিস রাখার সাইজ।
এই যে, হ্যাঁ হ্যাঁ জি, এটা যদি নেন এটা প্রাইস পড়বে হচ্ছে কি আপনার 1550 টাকা।
এটার দাম পড়ছে
জি, এই একটা সাইজ।
1550। আচ্ছা, এই সাইজটা 1550।
হ্যাঁ, তারপরে যে সাইজটা আছে এটা হচ্ছে কি আপনার ধরেন এটা হচ্ছে আপনার 5 কেজি বলছি আমি, এটা রাখতে পারবেন 8 কেজি বা 8.5 কেজি।
তারপরে সাইজ 8 কেজি।
এটা প্রাইস পড়বে হচ্ছে কি আপনার 1750 টাকা।
1750।
জি হ্যাঁ, অনায়াসে।
এটা কি 10 কেজি পারবে?
এই যে
আটা বা আটা তো পারবে না, আটা না, চিনি টিনি রাখে, হ্যাঁ, বা গুঁড়ো মশলা।
আটা পারবে না, যদি আপনার চিনি টিনি রাখেন, দুধ টুধ রাখেন, অনায়াসে রাখতে পারবেন। এই যে দেখেন আপু, ডিপটা কিন্তু অনেক বেশি, ক্যামেরাতে দেখে হয়তো বোঝা যায় না, এটা কিন্তু আপনার মুখটা 10 ইঞ্চির মতো হবে, অনেক বড় সাইজ।
বাট আপনারা যদি মুড়ি রাখেন তাহলে 2 কেজি মুড়ি রাখতে পারবেন। অনেক বড়। এটা কত পড়ছে?
তো এটা রাখা যাবে আপনার জন্য আপনার 1950 টাকা।
3 নাম্বার সাইজ 1950।
জি, আর
এটাই যদি ভুল না করি চাল রাখলে এটাতে 10 কেজি রাখা যাবে, চাল রাখলে।
10 কেজি চাল অনায়াসে 10 কেজি চাল। আর আদার জিনিস যদি রাখেন তাহলে 12 থেকে 14 কেজি।
হুম
এটা হচ্ছে আপনার 4 নম্বর সাইজটা, মানে বড় সাইজটা, এটা রাখা যাবে 2250 টাকা।
হুম এটার দাম, হ্যাঁ। আচ্ছা, এরপরেরটায় এটা ধরো 12 কেজি রাখলাম চাল, যদি চালের মাপে আসি
হ্যাঁ হ্যাঁ, এটা যদি নেন এটা রাখা যাবে অনলি 2450 টাকা।
2450।
2450, সবচেয়ে বড়টা 15 কেজি।
আর এটাতে 15 বলবো না পুরোপুরি, বাট আপনি ধরেন 1-2 কেজি কম হবে, 13-14,
আপু 15 কেজি আমরা ওই মেজারমেন্ট করে আমাদেরকে তারা দেয়, 15 কেজি ধরবে ইনশাআল্লাহ।
তাই দেয় 15 কেজি। আচ্ছা, তাহলে এটা কত পড়ছে?
তো এটা যদি নেন, এটা বড় সাইজটা, এটা নিলে প্রাইস পড়বে অনলি 2750 টাকা।
আচ্ছা, এগুলা কিন্তু air tight, যেগুলোতে গুঁড়ো মশলা থেকে চাল মুড়ি সব রাখতে পারবেন।
Air tight, food grade,
বাট এখন যেগুলো দেখাবো এগুলা কিন্তু এয়ার টাইট না।
food grade. আর এটাও কিন্তু আপু নন ম্যাগনেটিক, নন ম্যাগনেটিক সবগুলো।
হ্যাঁ, আর এখন যে চালের ড্রাম এগুলো কিন্তু নন ম্যাগনেট হবে, কিন্তু এয়ার টাইট না।
জি, এয়ার টাইট হবে না,
এগুলোতে আপনারা লিকুইড রাখেন, কোনো সমস্যা নাই, পানি, তেল, ঘি, কিন্তু আবার চাল রাখেন। বাট এটার মধ্যে গুঁড়ো মশলা বা গুঁড়ো জাতীয় জিনিস রাখা ঠিক হবে না, যেহেতু এটা এয়ার টাইট না।
না এয়ার টাইট না। এটা হচ্ছে আপনার বেসিক্যালি, জি বেসিক্যালি চালের জন্য অনেকে ইউজ করে, বা অনেকে মানুষ আছে তেল রাখে, তেলও রাখতে পারবেন।
এটাতে বলে 12 থেকে 14 কেজি। হ্যাঁ, চালের জন্যই বেশি। তেল রাখে, আবার অনেকে আছে গ্রাম থেকে অনেক কিছু আনে লিকুইড আইটেম, সেগুলো আনতে পারে, বা অনেকে রান্নাঘরে রান্নার পানিটা রাখে, এভাবে করে যে যার মতো রাখেন।
জি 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 হ্যাঁ জি। তো এই বিশুদ্ধ, তবে 100% প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনার ফুড গ্রেড হবে আর নন ম্যাগনেটিক হবে।
নন ম্যাগনেট, হ্যাঁ, ফুড গ্রেড।
তো এটা হচ্ছে আপনার যদি রাখেন 15 কেজি আমরা অনায়াসে রাখতে পারবেন, 15 থেকে 16 কেজি।
আচ্ছা, 1 নাম্বার সাইজ।
তো এটা হচ্ছে 1 নাম্বার সাইজটা, এটা নিলে এটার প্রাইস পড়বে আপনার, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 1950 টাকা।
বড় কিং ব্র্যান্ডের সবচেয়ে বড় সাইজটা।
হ্যাঁ তারপরে
আর তারপরে যে সাইজটা আছে, এই যে এই সাইজটা, এটা রাখা যাবে আপনার জন্য হচ্ছে আপনার 2350 টাকা।
এটা পড়বে, 2350।
2350।
3 নাম্বার সাইজটা যেটা 25 কেজি।
আর 3 নাম্বার সাইজটা হচ্ছে আপনার প্রাইস পড়বে, হ্যাঁ 25 কেজি, না এটা 20 কেজি, 20 কেজি।
আচ্ছা 20 কেজি।
এটা যদি নেন 3 নাম্বার সাইজটা, এটা প্রাইস পড়বে হচ্ছে কি আপনার 2850 টাকা।
আচ্ছা, তারপরে সাইজ হচ্ছে 4 নাম্বার।
2850। 4 নাম্বার এ সাইজটা, এটা রাখা যাবে হচ্ছে কি আপনার 3050 টাকা।
হ্যাঁ হ্যাঁ। আর 5 নাম্বার যেটা,
সবচেয়ে বড় যে সাইজটা আছে এটা রাখা যাবে আপনাদের জন্য হচ্ছে আপনার 3850 টাকা। এই যে সাইজটা আমি দেখিয়ে দিই, এই যে সাইজটা, হ্যাঁ
5 নাম্বার যেটার মধ্যে অনেকে বলে 50 কেজি, আসলে 50 কেজি ধরে না, 40 কেজি ঠিক আছে।
50 কেজি না, এগুলো 40 কেজি, অনায়াসে 40 কেজি।
হ্যাঁ, এটার দাম 3850।
এটা 3850 টাকা রাখা যাবে। জি,
আচ্ছা, এরপরে আসি আমরা মাসালা ডাব্বাতে।
মাসালা ডাব্বা দেখাই দিই,
মাসালা ডাব্বা সবচেয়ে বড়, যেটার মধ্যে আলাদা 7টা কৌটা, এক একটা কৌটায় আপনারা 250 গ্রাম করে মশলা রাখতে পারবেন।
আমি দেখাই দিই। এটা হচ্ছে সবচেয়ে বিগ জাম্বু সাইজ যেটাকে বলে।
হুম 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 দেখা যাবে,
প্রত্যেকটা কোটে এরকম কিন্তু ফাইবার কোটেড আছে, মশলা কি রাখলেন না রাখলেন কতটুক আছে ওটা কিন্তু দেখা যাবে।
দেখা যাবে। এবং এখানেও একটা ফাইবার গ্লাস আছে, উঠালে স্বচ্ছ গ্লাস।
হ্যাঁ, এটা উঠালে কিন্তু আপনার একবারে স্বচ্ছ গ্লাসটার মতো দেখা যাবে। তো এটা হচ্ছে জাম্বু সাইজটা, এটা সবচেয়ে বড় সাইজ, 7টা কোটা।
এটা কত?
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 2850 টাকা।
হুম মাত্র 2850।
2850 টাকা। জি, মহিপাল
আচ্ছা, এরপর আসি মাইপালের, যেটার সবচেয়ে বেশি রিকোয়েস্ট থাকে, যে ডিলাক্স মডেলটার, ঠিক আছে।
পিওর এসএস এর মধ্যে। জি, তিনটা সাইজ।
তিনটা সাইজে ও রাখছে, 12, 13, 14। আমরা দেখাচ্ছি প্রথমে 14।
এটা হচ্ছে 12, 13, 14। প্রথমে আমি সবচেয়ে বড় 14 নম্বর সাইজটা দেখালাম, 7টা কোটা।
7 কৌটা, প্লেন কৌটাগুলো, উপরে একটা ঢাকনা, তার উপরে আর একটা ঢাকনা।
এই যে কোটাগুলো, জি, এটা রাখা যাবে আমাদের আপনার ভিউয়ার্সরা যারা আছে তাদের জন্য 2550 টাকা অনলি।
আচ্ছা, 2550, 14 নাম্বার সাইজ।
2550 টাকা, 14 নম্বর সাইজ।
13টা মিডিয়াম,
তারপরে 13 যেটা সাইজটা আছে এটা রাখা যাবে 2350 টাকা, মিডিয়াম সাইজ।
2350।
এটা খোলার দেখালাম না, সেম অ্যাজ ইউজুয়াল, 7টা কোটা, 2350 টাকা।
আচ্ছা, সমস্যা নেই, হ্যাঁ সাইজে ছোট। আর তারপরে 12 নাম্বার সাইজ,
তার ছোট নাম্বার সাইজটা পড়বে 2150 টাকা।
ছোট 12 নাম্বার সাইজ।
এই যে 2150 টাকা পড়বে এটার প্রাইস।
এই যে এটার মধ্যে আসলে 50 গ্রাম গোটা মশলা রাখতে গেলে 100 গ্রাম রাখা যাবে, কিন্তু গুঁড়ো মশলা রাখতে গেলে হয়তো 50 গ্রাম প্লাস রাখতে পারেন।
কোটাগুলো 100 গ্রাম, 100 গ্রাম 50 60 গ্রাম, জি ওরকম রাখতে। যাদের ছোট ফ্যামিলি তারা এটা নিতে পারেন। অনলি প্রাইস পড়বে 2150 টাকা।
আচ্ছা, এখন বলো ভাই, এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা অনলাইনে কেনার জন্য তোমার কাছে কিভাবে অর্ডারটা প্লেস করব?
অনলাইনে যদি নিতে হয় অবশ্যই আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো দেওয়া আছে ওখানে যদি আপনারা যোগাযোগ করেন বাংলাদেশের 64 জেলা নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদেরকে সামথিং 500 টাকা বুকিং করবেন, আর বাদ বাকি টাকা মাল হাতে পেলে ডেলিভারি ম্যানের কাছে দিবেন। আর অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো আছে ওগুলোতে যোগাযোগ করে আপনারা বিকাশ বা নগদ যেটা নেই আপনারা লেনদেন করেন, হ্যাঁ ভিডিও কল দিয়ে দেখে নেবেন, কারণ আমাদের ভিডিওগুলো কারচুপি হচ্ছে আপু।
সন্দেহ হলে ভিডিও কল দিবেন।
সো সেজন্য আমরা আমাদের ভিউয়ার্সদেরকে সতর্ক করে দিই, যেহেতু ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করা হয়।
অসংখ্য ধন্যবাদ রাফি। সো যাওয়ার আগে আমরা সব লোকেশনটা আবার একটু ক্লিয়ার করে যাই। কানিজ এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে 114 gov new super market, post office gate, main গলি দিয়ে ঢুকলেই হাতের ডান দিকে দোকান। আর এখানে নাম্বারগুলো তো দেওয়া রইলই। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।